আজকে আমরা চলে এসেছি স্নান করতে। কোয়েলের বড্ড ইচ্ছে যে ও স্নান করবে গরমের সময়। এর আগের বারও এসেছিলো, কিন্তু সেবার আমরা স্নান করতে পারিনি। ও গেছে টিকিট কাটতে। এখানে স্নান করতে পার হেড 100 টাকা, বাচ্চাদেরও তাই সেমই। ওই যে বোমনি ওরা গিয়ে বসেছে আর কোয়েল টিকিট কাটতে গেছে। কিন্তু আজকে পুলের জলটা না খুব একটা ক্লিন না, একটু ঘোলাটে ঘোলাটে লাগছে। এত গরম লাগছে, মানে পুরো ভ্যাপসা গরম, এত গরম লাগছে। কি বলছো? হ্যাঁ, ও ওই তো, তুমি জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জলটা খেয়ে নাও আগে। এতটা টাইম লাগলো?
আধার কার্ড লাগলো, আধার কার্ডের নিলো।
আরে বাপরে, আমরা সব রেডি হয়ে গেছি, আর কোয়েল বাড়ি থেকে রেডি হয়ে এসেছিল।
আমি বাড়ি থেকে পড়ে এসেছি।
আর এই যে এদিকে বোবো চেঞ্জ করছে, আর সারা রেডি।
বাড়ি গিয়ে একটুখানি বেশি করে ঘষা দিয়ে আর কি করা যাবে, তোমাদের এখানে তো রানিং পুল পাওয়া যাচ্ছে না।
আমার বরটার জিন্স ভালো, হোয়াইট হোয়াইট।
চুলটা ভেজাবো না,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আগে এরকম করতে হবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুই পাশে গিয়ে দাঁড়িয়ে পড়।
লাইট জ্বালিয়ে দি, লাইট।
সারাকে দিয়েছো? মাথা ভিজিয়েছো ওখানে?
মাথায় জল লেগে গেছে,
সারাকে দিয়েছো?
আমাকে হাতে দাও না,
দিয়েছি তো।
দিয়েছি।
আমার হাতে।
যা তুই গিয়ে দাঁড়িয়ে পড়, তিনটে শাওয়ার তো।
এই খাবারে ভালো ভেজেও না।
আমি আগে
চলে আয়।
তুমি এই প্যান্ট।
মাথা ধুয়ে, মাথা ধুয়ে তারপরে ওই জল দিয়ে ভিজাই, শাওয়ারে মাথা ভিজে যাবে। দাঁড়া দাঁড়া,
হ্যালো হ্যালো,
ওদের কাছে, ওদের কাছে।
আরে কিছু হবে না, ওটা ছেড়ে দাও, কিছু হবে না।
আরে একটু আগে আমাদেরটা আবার তুলেছে।
সারা মজা পাচ্ছ?
এই এই সাইড ধরে গেছো নাই, জল খেলে কিন্তু কেউ তুলতে পারবে না, ওখানে থাকবি তুই।
তোমার কেমন আছে? তোমার নাম কি है?
বসে বসে নাটক করছো না?
আর কোয়েলের অবস্থা দেখো, কাতলা মাছ হয়ে পাড়েই রয়েছে, ঠিক আছে, নামতে আর পারছে না।
ব্যাপারটা কতটা ডিপ আমি বুঝতে পারছি না তো।
আরে নাম না, কিছু হবে না, নেমে যা, নাম নাম নাম।
আসো আসো।
ওইটুকু আর আর না না ভয় পাচ্ছে না। ওই জন্য বলে কি আমি দুটোকে পাহারা দিই, নিজে যে ভয় পাচ্ছে তা বলে না, বলে কি আমি দুটোকে একটা পাহারা দিই।
দেখো কোনা দিয়ে অবস্থা দেখো, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, কোনা দিয়ে।
নেই। না না অসম্ভব।
দেখো কোয়েলের অবস্থাটা দেখো একবার। আর আরেকজন যাচ্ছে, এই এর দ্বারাও কিন্তু কিছু।
আমি সেই ছোটবেলায় বাবার সাথে সাঁতার শিখতাম, আর নামেনি। আরে কিচ্ছু হবে না, এর থেকে বেশি জল নেই। তুমি ডুববে কিন্তু। পা দাও কিন্তু, পা কিন্তু উঁচু করে হাঁটছে জানো, পা কিন্তু পুরো
এখানে আসো মামা, এখানে মজা লাগে। এখানে লাফ দিও, লাফ দিতে পারছো মামা।
দেখ দিদি ভয় পাচ্ছে। এই, লম্বা করে করো, লম্বা করে একটু করো।
ও।
ইয়া
দেখো আমি পুরো আমার জামা ভিজে গেছে।
তাই? ই মা, এবার কি হবে? আমরা বাড়ি যাবো কি করে?
আরে সেটা পরে রেডি হয়েছে, সেটা আমিও বাবার মতো আমার হয়ে যাচ্ছিলাম।
ভালো এক্সারসাইজ। হ্যাঁ, এইভাবে দাও। হ্যাঁ, ওই তো বডি ছেড়ে দাও। পা উপর দিকে তুলে দাও।
এটা কিন্তু কঠিন, এটা কিন্তু, এটা কিন্তু
চিটিং, এটা কিন্তু চিটিং, ও এসছে না।
ওই জল খেয়ে, ও কবার যে জল খেলে ওই জানে। আর দেখ, এই দেখ, এই দেখ, আমার, এই দাঁড়িয়ে দেখ, এই দেখ,
বোবোকে সাঁতার শেখাচ্ছে দেখো। এদিকে বোবোর কিন্তু এখানে এসে দুবার জল খাওয়া হয়ে গেছে,
দুবার, পাঁচবার,
পাঁচবার, সারা একবারও খাইনি। এই সারা দেখো মামাই কোথায় গেছে, তোমাদের পুলে চলে গেছে মামাই। যাও যাও যাও, সাঁতার শেখো যাও।
আরে সাইকেল চালা, সাইকেল না, দেখ, এই দেখ, এই হাত এরকম না, এরকম। পা এরকম করতে।
আমি আবার জলের মধ্যে।
আর বোবোর এবারে জল খাওয়াটা আমি আর ক্যামেরাবন্দি করতে পারলাম না। ও নাকি টোটাল 6বার জল খেয়েছে। বাচ্চাদের জন্য কিন্তু দেখো আলাদা ব্যারিকেড করে দেওয়া আছে যে এইটুকুর মধ্যেই বাচ্চারা স্নান করবে। বোবো এর ভেতরে এসেও মানে অসংখ্যবার জল খেয়েই যাচ্ছে। সাঁতার শিখতে গিয়ে বেচারার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে বোবোর থেকেও বেহাল অবস্থা কোয়েলের। কোয়েল এত বড়, তারপরও কোয়েল যেভাবে ভয় পাচ্ছে সেই তুলনায় সারার আর বোবোর অনেক সাহস বলতেই হবে। কারণ বোবো আর সারার থেকেও কোয়েলের অবস্থা একদম মানে শোচনীয়। ও দেখো ও ভেতরের দিকে যেতেই চাইছে না, ওকে একরকম আমি টেনেই নিয়ে যাচ্ছি। জল কিন্তু সমান, মানে পুরো পুলটাতেই পুরো সমান জল। তারপরে দেখো শেষমেশ একটু সাহস এসেছে, কোনার দিকে একটু স্নান করছে।
ছবি।
চুলের অবস্থা, পুরো চুল ভিজে গেছে।
হাত দাও, হাত দাও, হাত দাও আমার, হাত দাও।
সারা, এই সারাকে কিন্তু জল দিস না।
আমার হাত দাও।
কোয়েল ওঠ, কোয়েল ওঠ, কোয়েল ওঠ। উঠে যায়।
ওইখানে দাঁড়াতে পারবে না বোন, আমাদের থেকে কেন কি আমাদের
মামি বেরোতে মাহি ভালো উঠে। আসলে বাড়িতে গেলে ওটা বাচ্চা সুইমিং পুল করতে পারবে।
তাই জলের জলেই থাকতে পারে, তাই না?
যাচ্ছি।
হ্যাঁ, ওই যে
কি বললে ওঠার কথা?
হ্যাঁ।
নিচে যেতে পারে না, ওই জলে ডুবে যাবে, বাঁচাতে পারবে না কেউ।
লাইট।
এই বডি তো ভারী হয়ে গেছে, কি করছো বুড়ি বুড়ি?
তা ঠিক আছে, তুই জানি কি করবি, তুই জানি কি করবি। আমার 27।
মামা, তোমার কত বছর?
25।
25। আর আমার 4।
ওটা কাদের? আমাদের স্নান কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমরা মামার বাড়ি গিয়ে খাবো, তাই না? মামার বাড়ি যাবো না এখন? হ্যাঁ মামা,
ফ্যানটা চালিয়ে দেবো?
এখন মামার বাড়ি যাবো না। আচ্ছা সেমে আমরা
ভালো লাগছে।
এই চুল এত ভিজলো কি করে? আমি না এই যে মানে এরকম উল্টো করে সাঁতার। বাবা ভয় পাচ্ছে, বাবা ছেড়ে দে ওকে, ভয় পাচ্ছে ও। স্যার না না, আর ওয়েট করবো না, বেরিয়ে যাবো। কি করবো আর? হ্যাঁ স্যার চলে আসো।
ওইটা তো স্লিপিং খায় না, বাবা বললো ফুচকা পড়ো।
চলো আসো, হয়ে গেছে। আর না আর না, চলো করো না, তোমাদের বাড়ি গিয়ে বসবো না তো, এখানে বসে লাভ নেই, চলো।
চলো।
তা আসো, বসছো কেন আবার?
গাড়ি বার করো ড্রাইভার।